সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এনে আসলে রিপন কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করছে আমি ভাবছি এই কারণে যে আমি আসলে পর্যটনের ফেরিওয়ালা, আমি পর্যটন নিয়ে ভাবতে ভালোবাসি, পর্যটন নিয়ে কথা বলতে ভালোবাসি এবং সিনেমা শিল্পের একজন নায়ক প্রায়ই টিভিতে দেখি বিজ্ঞাপনে, গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে বলেন অনন্ত জলিল, অসম্ভবকে সম্ভব করার নাম অনন্ত জলিল। আমি আমার সব ছাত্রকে বলি, দেশে এবং বিদেশে যারা শত সহস্র ছাত্র এবং এই পাঁচ তারকা হোটেলেও আজকে আছে ছাত্ররা, আমি বলছি যে অসম্ভবকে সম্ভব করার অনন্য নাম হচ্ছে পর্যটন। কেন? কারণ পর্যটন এমন একটা বিষয় যেখানে শিল্প, সাহিত্য, নাচ, গান, এবং আমি বলি জীবন থেকে মৃত্যু পর্যন্ত যত কিছু আমাদের জীবনে ঘটছে বা ঘটবে বা ঘটনা বা দুর্ঘটনা যেটাকে বলি, আজকে আমাদের হৃদয় পড়ে আছে লস এঞ্জেলেসে, যেখানে তারকারা তাদের সমস্ত সর্বশান্ত হারিয়ে, সেই প্রিয়াঙ্কা কি কৃতি সবাই হারিয়েছেন সবকিছু, প্যারিস হিলটন দেখি পত্রিকায়, হৃদয়টা ভেঙে যায়। আমি ঈশা সাহেবের কাছে কৃতজ্ঞ যে তিনি উপস্থাপনার মধ্যে শুরুতেই বলছেন বায়ান্ন ভাষা আন্দোলনের রফিক শফিক বরকতের নাম উচ্চারণ করেছেন। তিনি উচ্চারণ করেছেন একাত্তরের সেই মহান স্বাধীনতা যুদ্ধের, যেখানে চার খলিফা ছিলেন আসম আব্দুর রব, নূরে আলম সিদ্দিকী, আব্দুল কুদ্দুস মাখন, শাহজাহান সিরাজ। সেদিনের সেই পতাকা উত্তোলনের বটতলায় ছাত্র হিসাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেনের ছাত্র হিসেবে আমারও উপস্থিত থাকার সৌভাগ্য হয়েছিল। আজকে কৃতজ্ঞতা জানাই যারা আমাকে, আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে। বলা হচ্ছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তাদের জন্য আরো গভীর কৃতজ্ঞতা যে আমাদের অনেকের মুখোশ খুলে দিয়েছে এই আবু সাইদ মুগ্ধরা, যারা বাইরে অনেক পোশাকই ধারণ করে, চরিত্র ধারণ করে চলাচল করে, কিন্তু হৃদয়টা হালাল নয়। তাদেরকে অনুরোধ করব, হৃদয় হালাল করেন, নিয়ত ঠিক করেন, তারপরে দেশের জন্য, দেশপ্রেম জন্য কাজ করেন। এবং পর্যটন হতে পারে সবার বিচরণের জায়গা, আনন্দের ভুবন, সুন্দরের ভুবন, সুন্দরের সান্নিধ্যে যাওয়া, প্রকৃতির সান্নিধ্যে যাওয়া, প্রত্নতত্ত্ব কি সংস্কৃতি, সবই পর্যটনের অংশ। আমি আপনাদের সাদর আমন্ত্রণ জানাবো, যে যেখানে আছেন, যে এলাকায় আছেন, আসেন আমরা গ্রামীণ পর্যটনের মাধ্যমে, কমিউনিটি ট্যুরিজমের মাধ্যমে, যিনি আজকে দেশকে নেতৃত্ব দিচ্ছেন সরকারকে, এই গ্রামীণ ব্যাংকের ডক্টর ইউনূসের সেই স্লোগান ধারণ করে আমরা অসম্ভবকে পর্যটনের মাধ্যমে সম্ভব করব। অসংখ্য ধন্যবাদ।